একজন মহিলা বিশ্বনবীর কাছে এসে বলছেন আমাকে পাক করে দেন নবীজি মুখটা ফিরিয়ে নিলেন এরপরে আবার ওই দিকে গিয়ে নবীজির সামনি হয়ে বলছেন আমাকে পাক করে দেন নবীজি মুখটা ফিরিয়ে নিলেন আবার সামনে গিয়ে বলছেন ইয়ারসুল আল্লাহ আমাকে পাক করে দেন বললেন তুমি কি এমন না কাজ করেছো যা আমাকে তোমাকে পাক করা লাগবে মেয়েটি বলে দিলেন ও দয়ার নবী গ যে কাজ করলে মহিলারা মা হয়ে যায় যে কাজের কারণে মেয়েদের পেটে বাচ্চা এসে যায় আমার দ্বারা ওই রকম অপরাধটা হয়ে গেছে আমার পেটে বাচ্চা এসে গেছে আমি অন্তঃসতা হয়ে গেছি নবীজি আপনি আমাকে পাক করে দেন বিশ্বনবী বললেন যাও তুমি ফিরে যাও বাচ্চাটা যেদিন জন্ম নেবে সেই দিন তুমি আসবে কচি বাচ্চা আতুর ঘর থেকে নিয়ে নবীজির কাছে গিয়ে হাজির এরা রাসুলাল্লাহ এটা আমার পাপের ফল আমি পাপ করেছি তার ফল আমি পেয়ে গেছি এবার আমি আমাকে পাপ করে দেন বিশ্বনবী বললেন তার মা বিদায় নিতে চলেছে আমি তার পৃথিবীর নিতে পারি না তুমি ওকে আড়াই বছর দুধ পান করিয়ে নাও মেয়েটি আবার চলে গেল আড়াই বছর তাকে দুধ পান করানো হলো ওই বাচ্চাটাকে নিয়ে হাতে একটা টুকরো রুটি দিয়ে বাচ্চা ছিঁড়ছে এটা দেখিয়ে বলছেন এবার আপনি আমাকে পাক করে দেন এই মেয়েটার কাছ থেকে ছেলেটা নিয়ে কোনো একটা সাহাবির জিম্মাতে নবীজি দিয়ে দিলেন এবং বললেন ওকে পাহাড়ের ধারে নিয়ে গিয়ে তোমরা রজম করে দাও মেয়েটাকে পাথর পাথর মারা একটা দিয়েছিল আর মেয়েটার কপালে কিংবা দেহে লেগে থ্রিঙ্কি দিয়ে রক্ত এসে ওর জামাতে পড়ে যায় বিশ্বনবীর কাছে এসে বলেন ইারসুলাল্লাহ ওই না পাক মেয়েটার কাপড় রক্ত আমার শরীরে লেগে গেছে বিশ্বনবী বললেন কি বলছ তুমি না পাক বলছো কি বলছো তুমি না পাক বলছো একবার ভেবে দেখলে না মেটার ইমান কত স্ট্রং তিন তিনবার মতের মঞ্চে সে এসেছে সে তো জানে আমাকে পাথর ছুঁড়ে মারবে সে তো দেশান্তর হয়ে যেতে পারত পালিয়ে যেতে পারত তাকে তো বন্দি জীবন করে রাখা হয়নি তার ইমান কত স্ট্রং রকম মতকে এসে গ্রহণ করে নিয়েছে আখের আখেরাতের জাহান নাম কে সে চোখে দেখেছে আর দুনিয়ার আজাবকে গ্রহণ করে নিয়েছে হে আমার সাহাবি এই মেয়েটি তো যদি হিজাজ বাসীকে দিয়ে দেওয়া হয় সকলের গুনা মাফ হয়ে যাবে অতএব এই রকম একটা মেয়ে ঘটনা থেকে আমরা কি পেলাম ঘটনা থেকে আমরা কি চেতনা পেলাম ঘটনা থেকে একটা চেতনা পেলাম ইমান মজবুত হলে আপনার আমার জন্য মতের মঞ্চ দেখতে হবে না ইমান আমাদেরকে ওই জায়গায় পৌঁছে দেবে যে জায়গায় আল্লাহ রাজি আছেন রসুল রাজি আছে ইমান একটা স্ট্রং ক্ষমতার নাম মসজিদে ঢুকাইকে ইমান রোজা রাখাইকে ইমান আল্লাহ তো সবই করেন ইমান এমন একটা স্ট্রং জিনিস দিয়েছেন শরীরের ভিতরে পাপ থেকে মুক্ত রাখেন কে ইমান আপনি তাস খেলতে পারবেন আমারও তো দশটা আঙ্গুল আছে তাস খেলতে আমি পারবো না আপনি মদ খেতে পারবেন আমি কেন পারবো না কিন্তু এই যে রুখে যে রেখেছে মদের বোতলে হাত দিতে দেয়নি তার নাম কি আমার ভূমিকার অবস্থাটা শেষ হয়ে গেল এবার আমি আয়াতে যাব আয়তে যাওয়ার আগে একটা উদাহরণ দিব ক্যান্সার নামে একটা রোগ আছে পৃথিবীতে এখন ক্যান্সারকে বিজ্ঞানীরা বলছে নর্মাল অসুখ সুস্থ হয়ে গেছে মানুষ তারপরও বোঝানোর জন্য বলছি। একটা দেহ আর একটা ইমান দুটো জিনিসকে পাশে পাশে রাখছি একটা দেহ একটা ইমান ইবাদত করবে কে দেহ করাবে কে ইমান দুটোকে পাশে পাশে রেখে বলছি কোন একটা ব্যক্তির এই মেদের দা বাড়ি তার ক্যান্সারের ভাইরাস হয়ে গোটা শরীর পচে ক্যান্সারের জীবাণুতে একদম গোটা দেহ তিল তিল হয়ে পোকায় ভর্তি হয়ে ডাক্তার এরকম রেপোর্টটা হাতে ধরে বলছে হার্ডলি দু মাস দেড় মাস না হলে হার্ডলি দু মাস দুনিয়া ছাড়বে এর আর পৃথিবীতে কোনো মেডিসিন বিকল্প কিছু নাই যে কে কেউ বাঁচাতে পারবে ডাক্তার বলে দিল তার আত্মীয়-স্বজন সবাই জেনে ফেলেছে শ্বশুর কুল বাপের কুল মায়ের কুল মামার বংশ সবাই জানে যে আব্দুল সালামের ক্যান্সার হয়ে গেছে আর বাঁচবে না ফোনে রিং যদি যাচ্ছে মেদের দ্বার থেকে চুমকে উঠছে কি জানি খবর এলো নাকি যে হয়ে গেছে এবার তিনবার বলবো একটা জিনিসকে ধ্যান দিয়ে শুনবেন দেহে যদি ক্যান্সার হয় তার একটা রাস্তা রাস্তার নাম মত ঠিকানার নাম কবর দেহে যদি ক্যান্সার হয় বিকল্প কোন দুটো রাস্তা নাই একটাই রাস্তা রাস্তার নাম মত ঠিকানার নাম কবর আর একবার বলছি বোঝানোর জন্য দেহে যদি ক্যান্সার হয় তার রাস্তার নাম মত আর ঠিকানার নাম কবর ঝামেলা শেষ ইমানে যদি গাফলতি আসে নাম গাফলতি ক্যান্সার ইমানে হবে না ইমান এমন একটা বডি এমন একটা শক্তি যে আপনাকে আমাকে রোজা রাখাবে গুণহা ছাড়াবে নাকি করাবে এই রকম বডিতে যদি অলসতা এসে যায় আমার আল্লাহ বলছেন ওর ঠিকানা বলছি দেহে ক্যান্সার হলে ঠিকানা নাম ইমানে অলসতা এলে ওর ঠিকানা নাম ইমানে ইমানে অলসতা এলে ওর ঠিকানা নাম আচ্ছা ওইদিকে যদি তাকাবেন তাহলে আমার বকা কি লাভ ওই ঝামেলাটা মেরেই লেন কোনো মেয়ে কটা টাকা দেবে ও যাবে তো ওই দিকে ধ্যান ও টাকাটা আনতেই হবে এটা তো দরকার আছে মাদ্রাসাটা এমনি চলবে ওইদিকে ধ্যানটা যাচ্ছে কি করে আপনাদের এত ফিলোজাফি বলছি এরপর আমি আয়াতটা শোনাবো আপনাদেরকে আর এই মধ্যে যদি ওইদিকে ধ্যান চলে যাই তাহলে তো বিপদ পথে ভাই সবাই একবার বলে নস্তর ফেরোল্লা জোরে বলে নস্তর ফেরোল্লা না রে আবার বলছি দেহে যদি ক্যান্সার হয় তার ঠিকানা কবর ইমানে যদি অলসতা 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 আসে ওর ঠিকানা জাহান ইমান এমন একটা শক্তি একে ক্যান্সার কাবু করতে পারে না করুণা কাবু করতে পারে না জ্বর সর্দি কাবু করতে পারে না কিন্তু অলসতা নামে যে বস্তুটা পৃথিবীতে এসেছে কার ভিতরে যদি ইমানে অলসতা চলে আসে ওর ঠিকানা জাহান নাম এবার আয়াত করছি بسم الله الرحمن الرحيم ولقد جرانا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك فلعن عن بلهم عذاب أولئك I'm <SILENCE> not আল্লাহ তাবার আকবাত আলা বলছেন আয়াতের তর্জমাটা শুনেন হাতগুলো ধরে বলছি খুব মনোযোগ দেন খুব মনোযোগ দেন আল্লাহ তাবার আকবাতালা বলছেন কঠিন ক্যামতের দিনে যখন ইনসানকে এক জায়গায় জমা করব সেই দিন আমি দল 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 মানে একদম বোঝা বোঝা মানুষকে এবং জিনকে জাহান নামের ভিতরে ঢোঁকাবো জাহান নামের ইন্ধন বানাবো জাহান নাম জ্বালানি বানাবো জাহান নামকে প্রজ্বলিত করবো কাকে দিয়ে জিনকে দিয়ে এবং ইনসানকে দিয়ে আল্লাহ তাবারা বলছেন কারণ কি কারণ কি কারণটা শুনেও তাদের দিল দিয়েছিলাম তিল নষ্ট হয়েছে চোখ দিয়েছিলাম নষ্ট করেছে কান দিয়েছিলাম নষ্ট করেছে মনুষ্যত্বের জীবন দিয়েছিলাম সেটাকে ক্রস করে পশুদের জীবন গ্রহণ করেছে শুধু পশু থেকে স্টপ নেয়নি সেটাকে ক্রস করে নিচে চলে গিয়ে পশুর থেকেও খারাপ জীবনযাপন করেছে এখন আমরা যদি আল্লাহকে বলি কেন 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 মানুষটা এত নিচে নামলো কেন তার দিল নষ্ট হলো কেন মনুষত্ব নষ্ট হলো কেন সে পশু হয়ে গেল কেন তার থেকে নিচে গেল কেন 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 আল্লাহ একটা আল্লাহ একটাই আল্লা হুমুল গিলন এরা ছিল অলস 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 গাফিল গাফিল, দাফিল, আল্লাহ আবার একবার তালা বলছেন কাফলতি এত ভয়ানক অসুখ কাফলতি এত ভয়ানক রোগ মানুষকে জাহান নাম নিয়ে চলে যায় ক্যান্সার অত ভয়ানক নয় ক্যান্সার আপনাকে কবরে নিয়ে যাবে তার থেকে বেশি নিয়ে যেতে পারবে না আর অলসতা আপনাকে জাহান নামে নিয়ে যাবে বন্ধুরে অলসতা হচ্ছে ক্যান্সারের থেকেও খারাপ খুব মনোযোগ দেন মাদ্রাসার কালেকশন হচ্ছে দেখার কি দরকার দিতে হবে আমি যেখানে কথাগুলো এগুলো কলেজ থেকে থেকে পড়ে পড়ে এসে এসে মাদ্রাসা তো ওই অলসতার সম্পর্কে দুটি কথা খালি বলবো একটা নোংরা কথা বলছি নোংরা বাজে কথা যে কথাটাতে জুতো মেরে দিল অসুবিধা নেই চুড়ি চুরির মতো সমাজে নোংরা কাজ কিছু নাই যদি কেউ মনে করে চুরি করব আর যদি অলস হয়তো চুরি করার মতো কাজটাও করতে ধরা খাবে অলসের দ্বারা কোনো কাজ হয় না এখন একটা ফিলোজাফি বলবো এটা বুখারিতে নাই মুসলিমে নাই আবুদাউতে নাই ত্রিমিদিতে নাই নাসাইতে নাই কোনো হাদিসে নেই রসুল ও বলেননি আল্লাহ বলেননি বলছে কে ইসলামী দার্শনিকরা বলছেন একজন বিখ্যাত দার্শনিক বলছেন এই তুই মোবাইলটা নিচে নামা এই তুই মোবাইলটা নিচে নামা মোবাইল তুলবি তোকে একদম তোর আঁতুড়ি বের করে নেব বারবার লাইটটাকে জ্বালছিস তো ধ্যান দেন মনোযোগ উনি কি বলছেন শৈতান নামে যে পৃথিবীতে একটা দুশমন আমাদের এসেছে কোরআন বারবার বলেছে ইন্নার শাইতান আলী লসানে আদব মুবিন সেই শাইতান জিনেদের ভিতর থেকেও আছে মানুষের ভিতর থেকেও আছে টোটাল শাইতানের চক্রান্ত হচ্ছে ষাট হাজারের ওপর ও গুনেছে ছেড়ে দেন ষাট হাজারের মধ্যে বিয়াল্লিশ হাজার ইবাদতের ভিতর দিয়ে না জাহান নামে নিয়ে যাবে নামাজ রোজার ভিতর দিয়ে জাহান নামে নিয়ে যাবে আর আটচল্লিশ আবার বারো হাজার আটচল্লিশ হাজার জাহান নামের মানে ইবাদতের ভিতর দিয়ে মানুষকে জাহান নাম নিয়ে যাবে আর বারো হাজার ইবাদত না করিয়ে জাহান নাম নিয়ে যাবে ইবাদত করে মানুষ জাহান্নাম নাম যাবে বলে হ্যাঁ যাবে বলছে বলছেন হওয়াইলুল্লিল মুসল্লি অয়েল যাহান নামে যাবে নামাজিরা জি কেমন আল্লাহ বলছেন বিসমিল্লা রহমান রহিম নাই সালবির তো আল্লা উজ্জু হাকুম্ আল মাশরিকীবি আল্লাহ বলছেন পূর্ব পশ্চিমে সাজদা করে দেওয়ার নাম ইমানদারি নয় তার কারণ রসুলের জামানায় যতগুলো মুসলমান ছিল তার থেকে মুসাল্লি বেশি ছিল। যদি রসুলের জামানায় এক হাজার মুসলমানের থেকে মুসাল্লি বেশি কি করে হলো তার একটাই কারণ হচ্ছে মুনাফিকরাও নামাজ করত। মুনাফিকদের চেহারা চরিত্র উঠা বসা লেনদেন আমাদের মুনাফিকরা এরা মুসলম আমাদের যারা মুসলমান দাবি করে এরা তো পাঁচ অর্থে নামাজ পড়ে না আর নবীজি জামানাই যারা মুনাফিক ছিল তাদের তাহাজুদের নামাজ কোনোদিন কামাই ছিল না এত ধীরে সুস্তে নামাজ পড়ত বিশ্ব নবী পর্যন্ত বুঝতে পারেনি এটা মুনাফিক ওহির মাধ্যমকে বলা হয়েছে এই তলের ভিতরে কম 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 ইসলামের বিরুদ্ধে রয়েছে মুনাফিক কত ড্যাঞ্জার আল্লাহ কাফের মুসরেককেও মাফ করতে রাজি আছেন যদি কেউ খালেজ তোবা করে মাফ করেন কিন্তু মুনাফিক এমন একটা বিশ্ব নবী মুনাফিকের জানা যাই গেছিলেন কারণ বসত গেছিলেন তারপর আল্লাহ বললেন হে আমার নবী তুমি সত্তর বার যদি জানা যা পর আমি কবুল করব না আর মুনাফিকের জন্য বলেছেন আল্লাহ বলছেন যারা মুনাফিক হবে তারা থাকবে এরকম মনাফিকরাও সেদিন নামাজ পড়েছেন বন্ধু বেশ কিছু পৃথিবীতে মানুষ আছে যারা ইবাদতের ভিতর দিয়ে জাহান্নাম নাম যাবে আপনি খেয়াল করে দেখেন কিরামের মধ্যে ভালো লোক মাথায় টুপি শূন্যতেরে লেবাস শূন্যতেরে দাড়ি ইমামের পেছনে দাঁড়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর লোকটা দেখে মনে হবে আল্লাহ কই ওর জালাতে গোটা গাঁ জ্বলে যাচ্ছে পাড়া জ্বলে যাচ্ছে আল্লাহ বলছে তুই টুপি দাড়ি দিয়ে বিশ্বকে ধোঁকা দিতে পেরেছিস। আমার চোখে তুই একটা বাজে মাল হয়ে আছিস অতএব শুনেলে মুনাফিকি হালাতে তোর মত যদি হয় তোর জানা যত কবুল হবে না তোকে জাহান নামের নিচে চলে যেতে হবে অতএব শয়তানের যতগুলো চক্রান্ত আছে ষাট হাজার হাজার হোক আর এক লাখ হোক মানুষকে ইবাদতের ভিতর দিয়ে জাহান নামে নিয়ে যাবে আবার ইবাদত না করিয়ে দিয়ে যাবে তার মানে এবার টোটাল একটা কথা বনে দি ভাইয়া আমার বন্ধু আমার বাপছি আমার মা আমার ও সোনা মানিকের দল বেটির দল একবার খান করে নেন শয়তানের ইনজেকশন শয়তানের ভ্যাকসিন যে ইনজেকশনটা দিয়ে মানুষকে পাপের দিকে নিয়ে যায় ওই ইঞ্জেকশনটার নামই হচ্ছে অল আল্লাহ কোরআনে বলেছেন উল্ ছিল অলস মানুষকে জাহান নাম নিয়ে চলে যাবি মা কথা বলিয়েন না গো ভাই আপনাদের বিরক্ত লাগছে হাদিসটা পর্ব দেখবেন তখন কি কি তথ্য কথা আছে এর ভিতরে এখন একটা মজার কথা আপনাদেরকে শোনাই অলস্যতা কি ড্রেঞ্জাস জিনিস করআ বলছে তাদেরকে জাহান নামে নিয়ে গেছে অলসতা অলস মানুষকে সফলতা দেয় না বিধায় অলস্যতা থেকে আমাদেরকে দূরে হতে হবে অলসতা আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে খারাপের দিকে একটা উদাহরণ দিই একটা রুগী ডাক্তারখানা গেল আপনারা আমার সঙ্গে মনোযোগ দেন একটা রুগী ডাক্তারখানা গেল ডাক্তার জিজ্ঞেস করলো কি হয়েছে ছোট কথা কি হয়েছে রুগী কি কি বলছে আমার দিকে গুনবেন আপনার আমি জিজ্ঞেস করব কটা বললো রুগী বলছে ঘুম হয় না ঘন ঘন পেচ্ছাপ খেতে ভালো লাগে না এনার্জি লস মাথা চক্কর দিছে কয়টা বললো আরেকবার বলি ঘুম হয় না ঘন ঘন মাথা চক্কর দিছে এনার্জি লস খেতে ভালো লাগছে না কয়টা বললো ডাক্তার একটা বলছে সুগার ডাক্তার কটা বললো রুগী বুঝে নিল এ যে কি মাস্তান আমার ভিতরে ঢুকেছে ও একাই পাঁচখানা কাজ করছে বুঝে এলো জোরে বলেন বুঝে এলো যে বডিতে সুগার ঢুকে যাবে পাঁচখানা টাওয়ার ধরবে কারণ আমি সুগারের আজকে বারো চোদ্দ বছরের রুগী সুগার যেন ভিতরে মাস্তানের মতো ফুটবল খেলবে ভলি খেলবে ক্রিকেট খেলবে সুগার যেন মায় কবাডি খেলবে হাডুডু খেলবে দেহটাকে নিয়ে ওকে পাঁচ খানা কাজ করবে এটা তো দেহের ভিতরে করবে রে বন্ধু কিন্তু ভিতরে অলসতা ঢুকে যাবে যে ইমানের ভিতরে অলসতা ঢুকে যাবে চোখকে বন্ধ করবে কানকে বন্ধ করবে দিলকে নোংরা করবে দেহকে মানুষ থেকে বের করে পশুর জগতে নিয়ে চলে যাবে পশুর থেকেও খারাপ জায়গাতে পৌঁছে দেবে শেষকালে লোকটা জাহান নাম যাবে অলসে যখন কে মানে সুগারে যখন কিডনি নষ্ট হবে পাঁচটা খেলতে খেলতে শেষকালে কবরে নিয়ে যাবে আর এই লোকটাকে শেষকালে অলস জাহান নামে নিয়ে যাবে এবার চলে না একটা পরি আর একবার স্মেল যারা আনালি জাহান كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعم بل هم أذل أولئك

তারা হককে শোনেনি বেহক শুনতে পেয়েছে তাদের দুটি চোখ দিয়েছিলাম তারা রাস্তা দেখতে পায়নি পশুরের জীবনে চলে গেছে চিরের থেকেও দামি গরু ছাগল হাঁস মুরগির থেকে দামি কিভেন ফেরেস্তার থেকেও দামি মানুষ এত দামি বানান কিন্তু তারা সেই দামি না থেকে পশুর জগতে চলে শুধু পশু হয়েও সে ক্ষান্ত হয়নি বা আজাল তার থেকেও নিচে চলে গেছে কেন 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 ছিল অলসতার সোপান করেছে এখন একটু ঝগড়া করি আপনাদের সঙ্গে কি হলো খুব ঘুম পেয়েছে নাকি হ্যাঁ ট্যাবলেটটা দিব এখন একটু ঝগড়া করি ধ্যান করে শুনবেন আমি একার আপনারা সবাই ঝগড়াটা কি করব খুঁজে বার করি আমি আপনাদেরকে বলছি আপনারা গরু এবার কত রাগ হচ্ছে বলেন তো কত বড় স্বাভাবিক বর্ধমান থেকে এসে লোকে লোককে গরু বললে তখন আপনারা ওখান থেকে বলছে মারা তো যাবে না মেহমান মানুষ তো ওখান থেকে একজন ফট করে বলছি তাহলে তুই কুত্তা কেমন ঝগড়া শুরু হলো এখন আমাকে কুত্তা বলে যে আমরা রাগ থাকছে না তোরা গাধা এতক্ষণ তো হালাল প্রাণী বলছিলাম এবার হারাম বলে দিলাম তখন ওই দিক থেকে একজন ফাঁকে থেকে মাথা নামকে বলছি তুই সু ঝগড়াটা ভালোই চলছে এখন আমি বলতে চাইছি কেউ কারো উপরে কমন করব না ইসর ও গাধা ও বিড়াল উ ছোঁচা ও ইন্দুর আমি আপনাকে বলবো না আপনি আমাকেও বলিয়েন না ঝগড়া মিটে গেল একটা কষ্টি পাথর দিব আপনাদের হাতে ওই পাথরটা এরকম চামড়াতে মারবেন খাসখাস করে মারবেন যখন স্বর্ণকার ওইটা কোনো স্বর্ণকারকে পাথর বলে মারে এটা রাং এটা তামা এটা কাঁসা এটা পিতল এটা ভুলবশত উগ নিয়ে চলে এসছে রূপও মনে করে আসলে এটা ইমিটেশনের মাল তাহলে ওই পাথরটা আপনাদের হাতে আমি দিই এখন সবাই পাথরটা নিব কে কে নিব না হাত তুলি চালাক মাল আছে মেয়েদের নদীর ধারে বাস করলে কি হবে আমিও বিয়ে করেছি নদীর ধারে এরকম বাঁধের ধারে আমার শ্বশুর বাড়ি দুতলায় বসে থাকলে বাঁধের লোক আমার সঙ্গে কথা বলে নদীর ধারে মানুষ খুব ভালো হয় আর এরা ফসল খুব টাটকা খেতে পায় মানে আমার শ্বশুর বাড়ি হচ্ছে বোলপুরের কাছে অজয় নদীর ধারে বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর ধারে তো কষ্টি পাথরটা আপনাদেরকে দিই নেবেন তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ জরব ইনশাল্লাহ বলে না নেবেন তো ইনশা আল্লাহ নিজে নিজের চামড়াতে ঘষবেন তো পাথরটা কি বলবে জানেন আপনার কানে গিয়ে আসতে পারে বলবে তুই মানুষ আবার বলবে তুই শুয়োর আপনাকে বলে দিবে তুই কুত্তা দেখেন নিজে নিজে হবে এবার বিসমিল্লাহ রহমান রহিম مثل <مسلوا> الذين كفروا كمثل الذين ينعقوا بما لا يسمعوا إلا الدعاء ونداء ثم بكم عمي فهم لا يفقهون